গরিব কৃষক সে মাথায় কিছু ডিম নিয়ে বাজারে যাচ্ছিলেন। তখন তিনি চিন্তা করলেন যে আসলে আমি ডিমগুলো আপনার বিক্রি করে একটি মুরগির বাচ্চা কিনব। এই মুরগির বাচ্চাটা যখন একটু বড় হবে সে বিশটি ডিম দিবে। বিশটি ডিম দেওয়ার পর এই বিশটি বাচ্চা হবে। এই বিশটি বাচ্চা আবার এরকম কয়েক শত বাচ্চা দিবে। এরপর ধীরে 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 আমি এতটাই ধনী হয়ে যাব, তখন আমার বউ যখন আমাকে ভাত দিতে আসবে তখন আমি আমার এই যে দেমাগ, অর্থাৎ আমার যে অহংকার, সেই অহংকারে আমি তখন বলে দেব যে খাঙ্গে না। কথা এই খাঙ্গে না বলতে বলতে তার মাথার সেই ঝুড়ি এই রাস্তায় পড়ে গেল। পড়ে যাওয়ার পর সবগুলো ডিম ভেঙে তার যে স্বপ্নটা ভেঙে গেল। এখন বাংলাদেশের এই যে নির্বাচন ইস্যু, সেই ইস্যুটা সম্ভবত কিছুটা খাঙ্গেনার মতোই অবস্থান। তার কারণ আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নির্বাচন নিয়ে কোনো কথা বলছেন বলছিলেন না, তখন বিএনপি এবং অন্যান্য দলগুলো একেবারেই অন্তর্বর্তীকালীন সরকারকে একেবারে ধরে চেপে ধরার মতো একটি অবস্থান হলো। তখন অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা করলেন যে না, এই মুহূর্তে আমাকে একটি নির্বাচন দিতে হবে, কারণ নির্বাচন না দিলে একদিকে যেমন দেশের ক্ষতি হচ্ছে, অন্যদিকে রাষ্ট্রীয় অবকাঠামো থেকে শুরু করে আন্তর্জাতিক সুসম্পর্ক, বাণিজ্য সব কিছুই আসলে একটি গণতান্ত্রিক সরকার যতদিন পর্যন্ত ক্ষমতায় না আসে, অন্যান্য দেশের সাথে যে আমাদের বৈদেশিক যেই এই বিভিন্ন রকম লেনদেন আছে সেগুলো হয় না। যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার তিনি তার কথা রাখলেন। শেষ পর্যন্ত তিনি পাঁচই আগস্ট তিনি বললেন যে ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দিতে আমরা প্রস্তুত এবং সকল প্রকার কার্যক্রম পরিচালনা করার জন্য বিভিন্ন সংগঠনকে তিনি উপদেশ দিলেন এবং আদেশ দিলেন। এখন বিষয়টা হচ্ছে যে আসলে নির্বাচনটা কে করতে চাচ্ছে, কে করবে, কার সাথে করবে এবং কে থাকছে বিরোধী দল, কে থাকছে শক্তিশালী দল, সব কিছু মিলে বাংলাদেশের যে এখন প্রেক্ষাপট সেটা একেবারে ঘোলাটে একটি অবস্থা। আপনারা জানেন যে এই বর্তমানে একমাত্র বিএনপি নির্বাচন নির্বাচন করছে। তার কারণ বিএনপি জানে নির্বাচন যদি হয় তাহলে একচেটিয়া একটা ভোটে এই বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে।
একদিকে পাঁচই আগস্ট আপনার বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এই দেশ থেকে আপনার পালিয়ে যান, পালিয়ে যাওয়ার পরপর আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসেন এবং ক্ষমতায় আসার পরপর দেশে যে বিশৃঙ্খলা, আপনার অরাজকতা এবং রাজনৈতিক সহিংসতা এবং এই আপনার গণমাধ্যম কর্মীদের উপর বিভিন্ন হামলা মামলা, তারপর আরও বেশ কিছু আপনার বিশেষ করে এই আপনার যেন আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতা, এই সব কিছু মিলে আন্দোলন, এই যে বাংলাদেশের একটা কঠিন অবস্থা, সেই অবস্থান থেকে উতরানোর জন্য এই বিভিন্ন মহল থেকে বলা হয়েছিল যে দেশে একটি তিনটি বিষয়ের উপর আলোচনা করে সংস্কার, বিচার, তারপর যদি নির্বাচন হয় তাহলে হয়তোবা এ দেশটা সুস্থ মতো চলার মতো উপযোগী হয়ে একটি দেশ পরিচালনা করার মতো সময় সুযোগ আসবে। কিন্তু আপনারা জানেন যে যেই দলটিকে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের বেশ কয়েকটি দল নিষিদ্ধ চেয়েছিল, বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারা ইতিমধ্যেই জানেন যে পাঁচই আগস্টের পরপর সেপ্টেম্বরের মধ্যেই এই আপনার আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তারপর পর যেই আলোচনা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে, তাদের কার্যক্রম বন্ধ করতে হবে। ইতিমধ্যেই একদিকে যেমন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, অন্যদিকে আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম, আপনার মিছিল, মিটিং, আন্দোলন সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরেও আজকের যেই ঘটনাটা ঢাকা শহরে, আমি যদি একটু আলোচনা করি তাহলে প্রিয় দর্শক আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আজকে ধানমন্ডি সাতাশ থেকে একটি মিছিল সংসদ ভবনের দিকে এগিয়ে আসছিল, ঠিক সেইখানে দুইটি ককটেল বিস্ফোরণ হয়েছে। মানে বিষয়টা হচ্ছে এমন যে আমি মাঝে মাঝেই বলে থাকি যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি তওবা পড়া আওয়ামী লীগ দল, যেই দলটির নেতা নেতা লাগে না, তাদের যে কর্মীরা আছে তাদের এক কর্মীরাই বাংলাদেশটাকে টোটাল উলট পালট করে দিতে মাত্র দুই ঘন্টা সময় লাগবে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যখন এই আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের ষোলোটি বছর, এই ষোলোটি বছরে বিএনপি এই একটি মিছিল করতে সাহস পায়নি, মিটিং করতে সাহস পায়নি, ককটেল ফুটান্ত অনেক দূরের কথা।
যার কারণে আমি এখন আজকে যে বিষয়টা বলবো সেটা হলো, ধানমন্ডি সাতাশ থেকে যখন একটি মিছিল এই সংসদ ভবনের দিকে এগিয়ে আসছিল তখন দুইটি ককটেল বিস্ফোরণ হয়। এতে প্রত্যক্ষদর্শীরা একেবারে সাক্ষী প্রমাণও দিয়েছেন। এরপর দ্বিতীয় ঘটনাটি হয়েছে আপনার এই আপনার নাবিস্কোর মোড়ে, সেটা হলো নীলফামারী তিন আসনের সাবেক এমপি সাদ্দাম হোসেন এই আপনার নাবিস্কো থেকে গ্রেপ্তার হয়েছেন। সেখানেও বড় ধরনের একটি মিছিল হয়েছে। এই যে একটি বিষয় যে বাংলাদেশে যেভাবে নির্বাচন ইস্যুতে যেভাবে আন্দোলন চলছে, বিভিন্ন রকম এই আপনার বাংলাদেশের মধ্যে যে একটা উলট পালট দৃশ্য দেখতে পাচ্ছি, আসলে যদি আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমি আমার বিশ্লেষণ থেকে আমি বলতে পারি যে এনসিপির নেতারা বলেছিল যে দেশে একটি সংস্কার হবে, আপনার সংশোধন হবে, আওয়ামী লীগের বিচার হবে, তারপর আমরা নির্বাচনে যাব। কথাটা এই এনসিপি নেতাদেরকে, নাগরিক পার্টির নেতাদেরকে যদিও বিএনপি এই মুহূর্তে মূল্যায়ন করছে না, এমন এক সময় তাদের কথাটা মূল্যায়ন করবে। আমরা অনেক সময় আঞ্চলিক ভাষায় বলে থাকি যে আজ বুঝবি না বুঝবি কাল, পাছা হাতাবি মারবি গাল। অর্থাৎ বিএনপিকে আজকে স্পষ্ট করে বলতে চাই যে যদি এই মুহূর্তে সংস্কার, সংবিধান সংশোধন এবং পরবর্তীতে এই বিচার না করে যদি এই দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়, আর নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, সেই ক্ষমতায় টিকবে মাত্র এক বছর। এক বছরের অধিক সংশোধন, সংস্কার, বিচার ব্যতীত আমার মনে হয় না যে বিএনপি ক্ষমতায় টিকে থাকতে পারবে। আওয়ামী লীগের এখনও যে ওই যে রঙ্গমঞ্চ, যে ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখোনি, এখনও বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগের ঘুঘু আর ঘুঘুর ফাঁদ এখনো দেখতে পায়নি। এত বড় একটি ষোলো বছরে তারা যেভাবে দুর্নীতি করেছেন, তাদেরকে যেভাবে মানুষ ফ্যাসিস্ট বলছে, যে ফ্যাসিজিয়মের সাথে সম্পৃক্ত ছিল, এত অপরাধ অন্যায় করার পরেও আওয়ামী লীগ কিন্তু কোনো দিক থেকেই তারা কোনো প্রকার সংকোচ বোধ নেই, তারা কোনো প্রকার এই বিষয়টা নিয়ে অনুশোচনা করছে না। তার মানেটা হচ্ছে আওয়ামী লীগ এখনও তাদের কাছে দুধের ধোয়া তুলসী পাতা, যার কারণে আওয়ামী লীগ কখনো শুধরাবে না। আর আওয়ামী লীগ যখন দেখবে যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে, ঠিক সেই মুহূর্তে তাদের আন্দোলনের যে তীব্র গতি, তাদের যেই এই আপনার থেকে থেকে যে মিছিল হবে, মিটিং হবে, তারা যে গুপ্ত হামলা চালাবে, এটা একেবারে নিশ্চিত। এই গুপ্ত হামলায় কতক্ষণ বিএনপি টিকে থাকতে পারবে, এটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়। আজকে আমি একটি কথা বলতে চাই, আর মাত্র একদিন, আজ এই আপনার ডাকসু নির্বাচনের একেবারে শেষের দিন, অর্থাৎ আজ থেকে মিছিল, মিটিং, কোনো আন্দোলন, আলোচনা সব কিছু নিষিদ্ধ ঢাকা ইউনিভার্সিটির আশেপাশের অঞ্চলগুলোতে। যদি নয় তারিখে একটি সুস্থ স্বাভাবিক নির্বাচন হয়, আর যদি এই নির্বাচনে ডাকসুর ভিপি আবিদ যদি নির্বাচন না নির্বাচিত না হতে পারে, সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে যদি জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল, ছাত্রদল যদি কোনো প্রকারে তারা আপনার জয়ী না হতে পারে, তাহলেই খেলাটা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে খেলাটা শুরু হবে। এই খেলাটা কোথায় গিয়ে দাঁড়াবে এটা বলা অনেক মুশকিল। একদিকে আওয়ামী লীগের আন্দোলনের তোপের মুখে পড়তে হবে বিএনপিকে, পড়তে হবে এদেশের মানুষকে। এই তাদেরকে কন্ট্রোল যদি না করতে পারে, তাহলে ক্ষমতা খুব বেশিক্ষণ টিকে থাকবে বিএনপি কিংবা অন্যান্য দলগুলো, আমার বিশ্বাস হয় না। যার কারণে আমি মনে করি যে এই মুহূর্তে সংস্কার, বিচার, সংবিধান সংস্করণ সহ যতগুলো তথ্য এই আমাদের কাছে আছে, এই সব কিছুর মূলে যদি এখন এই বিষয়গুলো এই বিষয়গুলোর উপর যদি বিএনপি কোনো প্রকার কর্ণপাত না করে, তারা যদি শুধুমাত্র একটি নির্বাচন করার জন্যই এই আন্দোলন করে থাকে, তাহলে চরমভাবে তাদেরকে সেই ক্ষতিপূরণটা দিতে হবে। খুব বেশি দিন নয়, হয়তো ছাব্বিশ সাল সাতাশ সালের মাঝামাঝি এই বিএনপিকেও ক্ষমতাচ্যুত হতে হবে। আমি কারো প্রতি আক্রোশ আক্রোশ নয়, আমি কোনো রাজনৈতিক দলের নেতা নই, আমি একজন বিশ্লেষক হিসেবে, খুব ছোটোখাটো একজন বিশ্লেষক, এই হিসেবে আমি বলতে পারি, দেশ ততদিন পর্যন্ত সমাধানে আসবে না যতদিন পর্যন্ত সংস্কার না হবে, বিচার না হবে, সংবিধানের বেশ কিছু পরিবর্তন যতদিন আনা না যাবে ততদিন পর্যন্ত আমার মনে হয় না দেশে কোনো প্রকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেশ পরিচালনা করার জন্য কোনো রাষ্ট্রপ্রধান কিংবা প্রধানমন্ত্রী কিংবা এদেশের যে আপনার সচিবরা খুব সুন্দরভাবে দেশ চালাতে পারবে, এটা আমার বিশ্বাস হয় না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।